India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। দেখলে দেখা যাবে দেখুন এখনও পর্যন্ত Nifty one point three two percent একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে প্রিভিয়াস ভিডিওতে নিফটি কেন পড়ছে সেটা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করেছি। যারা দেখেনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন কেন নিফটি আজকের দিনে পড়েছে। তো এই পড়তে থাকা মার্কেটে এখন কিন্তু ভালো অপরচুনিটি দেখা যাচ্ছে ভালো ভালো কোম্পানির মধ্যে, যেগুলো তার হাই থেকে অনেকটা নিচে এসছে। নিচে আসার পিছনে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই। কারণ কি? কারণ হচ্ছে মার্কেটের গিরাবাট বা প্রফিট বুকিং। তো সেই কোম্পানিগুলো কিন্তু এখন বাই করার সঠিক সময়, কারণ এই মার্কেটে বাই করলে ভালো একটা মুনাফা পাওয়া যায়। আমরা সাধারণত কী করি, যখন মার্কেট ওপরের দিকে দৌড়তে থাকে তখন আমরা যে মার্কেট ভাগছে বা মার্কেট দৌড়চ্ছে আমাদের বাই করতে হবে। যখন মার্কেট কারেকশান হয় এবং সেই স্টকটাই আমরা যখন নিচে পাই না, তখন ভাবি মার্কেট পড়ছে, এখানে এখন ইনভেস্টমেন্ট করা উচিত নয়। কিন্তু অ্যাকচুয়াল সময় হচ্ছে এই জায়গাটা ইনভেস্টমেন্ট করা, যখন মার্কেট পড়ে। তাহলে যখন মার্কেট আবার উপরের দিকে উঠতে শুরু করবে তাহলে ভালো একটা কিন্তু মুনাফা আপনি দেখতে পারবেন বা অর্জন করতে পারবেন। তো এই জায়গায় দাঁড়িয়ে সেফলি অনেকগুলো কোম্পানি যেগুলো নিফটি ফিফটির পার্ট, সেই কোম্পানিগুলো নিচে চলছে, সেই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। দেখুন আমি রাডারে রাখার কথা বললাম, কোনো বাই রেকমেন্ডেশন নয়। যদি লং টার্ম ইনভেস্টার হন তাহলে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন সেই কোম্পানিগুলোকে নিয়ে। চলুন দেখে নিই কোন কোম্পানি এবং কোম্পানি কাজ কী করে। অ্যাট ফার্স্ট রিলায়েন্স ইন্ডাস্ট্রি। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রির কোয়ার্টার থ্রি রেজাল্ট বেরিয়ে গেছে, রেজাল্ট যথেষ্ট ভালো করেছে। আমরা পাঁচ দিন যদি দেখি তাহলে দেখলে দেখতে পারবো এই যে আপসাইড মুভমেন্টটা কোম্পানি দেখিয়েছে না, এটা দেখানোর পিছনে কারণ কিন্তু রেজাল্ট, যেখানে রেজাল্টের পরের দিন কোম্পানি চার সাড়ে চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল, কারণ রেজাল্ট কোম্পানি যথেষ্ট ভালো করেছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি আবারও নিচে আসছে। নিচে আসার পিছনে কারণ কারণ কিচ্ছু না, কারণ প্রফিট বুকিং। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি তার হাই থেকে অনেকটা নিচে রয়েছে, আন্ডার ভ্যালু চলছে। যদি হাই দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি ষোলোশো আট হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানি বারোশো ছিয়াত্তরে চলছে। তো রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে তেরোশোর ওপরে চলে গেছিলো। তো এই কোম্পানি নিচে আসছে মানে এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে এবং সেফলি ইনভেস্টমেন্টও হতে পারে। এই কোম্পানি আপনি অ্যাটলিস্ট পাঁচ বছরে সেফলি হচ্ছে ডবল এক্সপেক্ট করতে পারেন।
মার্কেটের মধ্যে ট্যারিফ নিয়ে একটা আনসার্টেনিটি কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ট্যারিফ নিয়ে কেন বলছি, কারণ ট্রাম্প বলেছিল যে ট্যারিফ চাপাবে। তো ট্যারিফ নিয়ে কালকে তিনি কোনো কোনো কথা বলেননি এবং সেটা আস্তে আস্তে কিন্তু তিনি বলবেন। তো যেহেতু মার্কেটে একটা আনসার্টেনিটি রয়েছে, মার্কেট রিয়্যাক্ট করছে, নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। তো এই আনসার্টেনিটি যখনই কেটে যাবে, যখন পরিস্থিতি ঠিক হবে, তখন কিন্তু কোম্পানিগুলো ছুটতে শুরু করবে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। স্যার, ব্যাঙ্কিং সেক্টরে একটা দিগ্গজ ব্যাংক আইসিআইসিআই ব্যাংক, যেটা নাম্বার টু বলতে পারেন ভারতের মার্কেটে। আজকের দিনে দেখলে দেখা যাবে ব্যাংকটা প্রায় তিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। কারণ কারণ কিছু না, কারণ এই কোম্পানিটার এখনও কোয়ার্টার টু এর result, quarter three result declare হয়নি, রেজাল্ট সামনে আসতে চলেছে। রেজাল্টটা কবে পাওয়া যাবে? আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট পঁচিশে জানুয়ারি পাওয়া যাবে। যতগুলো ব্যাংক আছে, কি পিএসইউ বলুন কি প্রাইভেট ব্যাংক বলুন, তার মধ্যে কিন্তু এই ব্যাংকটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় পৌনে আট পার্সেন্ট মতন একটা ডাউনে রয়েছে। ছ মাসে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা সাড়ে তিন পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। তো আমরা যদি হাই থেকে অরিজিনালি দেখি, দেখলে দেখা যাবে এগারো পার্সেন্ট মতন নিচে আছে। নিচে আসার পিছনে কারণ স্যার কোনো নেগেটিভ নিউজ নেই, প্রফিট বুকিং। তো একটা fundamental strong bank, large cap ক্যাটাগরির ব্যাংক নিচে চলছে মানে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। যেখানে আমরা এক বছর দেখলে দেখা যাবে ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন একশো চব্বিশ পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিয়েছে সেফলি। তো এই কোম্পানিটাও কিন্তু বা এই ব্যাংকটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। ব্যাঙ্কিং সেক্টরের number one bank H D F C bank, এই ব্যাংকটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যেখানে কোয়ার্টার টু এ ব্যাংকটা ভালো পারফরমেন্স দেখিয়েছিল বা ভালো রেজাল্ট দেখিয়েছিল, তার জন্য কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছিল। দেখুন ছ মাসে দেখলে দেখা যাবে only for zero point two zero percent, যেখানে চার্জ যদি দেখেন না, দেখলে দেখা যাবে কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখানো শুরু করেছিল। মার্কেটের প্রেশারের জন্য ব্যাংকটাও নিচে এসছে, নিচে আসার পিছনে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই। তো এই ব্যাংকটা নাম্বার ওয়ান ব্যাংক, এই ব্যাংকটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। ব্যাংকটা এই জায়গাটায় ডিজার্ভ করে না স্যার। অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে যার জন্য ব্যাংকটার লাস্ট পাঁচ বছরে কিন্তু তেমন ভালো রিটার্ন দেয়নি। দেখলে দেখাবে দেখুন বত্রিশ পার্সেন্ট। ইনসিডেন্টগুলোর মধ্যে কি সবচেয়ে বড় ইনসিডেন্ট হচ্ছে এইচডিএফসি লিমিটেড এবং এইচডিএফসি ব্যাংকের মার্জার, তার ফলে ব্যাপক একটা আউটফ্লো দেখা গেছে। তাই একই রেঞ্জের মধ্যে অনেক দিন চলার পরে কোম্পানিটা রেঞ্জ ভেঙেছে এবং উপরে গেছিলো। তো এখন মার্কেটের প্রেশারের জন্য ব্যাংকটা আবারও নিচে এসছে। তো এই ব্যাংকটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ অনেক দিন চলেনি এই ব্যাংকটা। হাই কত মেরেছিল? হাই আঠেরোশো আশি মেরেছিল, সেখান থেকে এখন কিন্তু অনেকটাই নিচে চলছে। তো সেফলি ইনভেস্টমেন্টের জন্য যারা চিন্তাভাবনা করেন তারা কিন্তু এই ব্যাংকটা রাডারে রাখতে পারেন। এছাড়া এসবিআই রয়েছে, কোটাক রয়েছে, এই ব্যাংকগুলো রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। স্যার, IT সেক্টরের দিগ্গজ কোম্পানি ইনফোসিস, দেখলে দেখাবে দেখুন আজকের দিনে হাফ পার্সেন্ট মতন নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে।
তো ইনফোসিসের রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে, রেজাল্ট ঠিকঠাক ছিল, তাও ইনফোসিস কিন্তু মার খেয়েছিল। মার খাওয়ার পিছনে কারণ প্রফিট বুকিং ছিল। দেখুন লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে সাত পার্সেন্ট মতন পড়েছে, লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে ছ পার্সেন্ট মতন পড়েছে, কিন্তু হাই থেকে যদি আপনি ক্যালকুলেশন করেন না, দেখলে দেখা যাবে ব্যাংকটা কিন্তু আট পার্সেন্ট সাড়ে আট পার্সেন্টের কাছাকাছি পড়েছে। পড়ার পিছনে কারণ কারণ কিছু না, কোয়ার্টার টু এর রেজাল্ট ঠিকঠাক ছিল, তাও ব্যাংকটা পড়েছে, কারণ প্রফিট বুকিং। তো এই জায়গায় দাঁড়িয়ে এই IT sector এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। লং টার্মের জন্য ভালো ইনভেস্টমেন্ট হতে পারে ইনফোসিস। ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি, ওয়ার্ল্ডের মধ্যে third largest company I T service provide করার ক্ষেত্রে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন একশো তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ পাঁচ বছর ডবলের এক্সপেকটেশন কিন্তু এই কোম্পানিটা, ডবল বা তার বেশি এক্সপেকটেশন এই কোম্পানিটা ফুলফিল করে এবং তার সাথে কোম্পানিটা ভালো একটা ডিভিডেন্ডও পে আউট করে two point two seven percent. ইনফোসিসের সাথে সাথে কিন্তু IT সেক্টরের আরেকটা এবং নিফটি ফিফটির আরেকটা কোম্পানি এইচসিএল টেকনোলজি, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। দেখুন আজকের দিনে পজিটিভ মুভমেন্ট দেখি, যেখানে মার্কেট কিন্তু অনেকটাই নেগেটিভ ছিল। IT সেক্টরগুলো অলরেডি রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে পড়েছে, প্রফিট বুকিং দেখে হয়েছিল, তো ইন্ডিভিজুয়ালি পড়ার পিছনে কারণ ছিল না। তাই আজকের দিনে কিন্তু ব্যাপক একটা গিরাবট IT সেক্টরের মধ্যে দেখা যায়নি। দেখুন লাস্ট এক মাসে যদি দেখেন, দেখলে দেখাবে এক মাসে only for five point two zero percent পড়েছিল, রেজাল্ট ডিক্লেয়ার করার পরে কোম্পানিটা কিন্তু পড়েছিল। তো একমাত্র IT সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ব্যাপক একটা গিরাবট দেখা যায়নি, তবুও যা গিরাবট দেখা যাচ্ছে সেটা কিন্তু যথেষ্ট। দু হাজার বারো হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা অনেকটাই নিচে চলছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি আমরা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে আঠেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরে একশো ছিয়ানব্বই বা দুশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে মার্কেট ক্যাপ কত, পাঁচ লাখ কারোর মার্কেট ক্যাপ এবং ডিভিডেন্ড ইল্ড তিন পার্সেন্ট। প্রতি কোয়ার্টারে কোম্পানিটা ডিভিডেন্ড দেয়, এই কোয়ার্টারও কোম্পানিটা ডিভিডেন্ড দিয়েছে এবং তার সাথে কিন্তু ভালো একটা রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, Safely ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। টাইটান, টাইটান ডায়মন্ড এবং জুয়েলারি সেগমেন্টে কাজ করে, যেখানে নাম্বার ওয়ান কোম্পানি তার সেগমেন্টে। এইট্টি ফাইভ পার্সেন্ট বিজনেস কিন্তু ডায়মন্ড এবং জুয়েলারি সেগমেন্টে এই কোম্পানিটা টাইটানের, টাটা গ্রুপের কোম্পানি। বাদবাকি ফিফটিন পার্সেন্ট ওয়াচ বলুন, আই কেয়ার বলুন, ওয়ালেট বলুন, আদার্স বিজনেস বলুন। তো কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, ফ্ল্যাট মিনস হাফ পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু অনেকটা নিচে চলছে। আমরা যদি লাস্ট এক বছরে দেখি না, দেখলে দেখা যাবে কোম্পানিটা দশ পার্সেন্ট মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে এক বছরে। কেন? কারণ গোল্ডের দাম বাড়ার জন্য এই কোম্পানিটার রেভিনিউ এবং প্রফিটেবিলিটিতে কিছুটা এফেক্ট পড়েছিল। তো এখন গোল্ডের দাম অনেকটা স্টেবল হয়ে গেছে, কোম্পানিটা অনেকটা নিচে চলছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। হ্যাঁ, বলতে পারেন স্যার এক বছর রিটার্ন দেয়নি, কি বলছেন কোম্পানিটা, কিন্তু দেখুন এই কোম্পানিটা যদি পাঁচ বছর রিটার্ন দেখে না, বুঝতে পারবেন কোম্পানিটা কীরকম কোম্পানি, একশো তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো কোনো এক বছর চলেনি মানে এই নয় স্যার কোম্পানি খারাপ হয়ে গেছে। টাটা গ্রুপের কোম্পানি টাইটান, তানিষ্ক নাম শুনেছেন, তানিষ্ক হচ্ছে এই কোম্পানিটার ব্র্যান্ড জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে।
তো এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু চলছে, মানে এই কোম্পানিটা আপনি বাই করার জন্য বেস্ট টাইম চিন্তা ভাবনা করতে পারেন। তিন লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ, যেখানে কোয়ার্টার থ্রিতে এই কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। কোম্পানিটা কোয়ার্টার থ্রির যে আপডেট দেখিয়েছে সেখানে কিন্তু কোম্পানিটার ভালো গ্রোথের কথা বলছে এবং ফুল রেজাল্ট কয় পাবো চার তারিখ, অর্থাৎ চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মে ভালো ক্যাপিটাল গেন বা ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে safely. Larsen and Toubro limited Nifty ফিফটির আরেকটা কোম্পানি, আজকের দিনে এক পার্সেন্ট মতন পড়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে অনলি ফর টু পার্সেন্ট পড়েছে। আমরা যদি ছ মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সেই পৌনে তিন পার্সেন্ট মতন পড়েছে। তো কোম্পানিটা হাই কত মেরেছে? তিন হাজার নয়শো তেষট্টি, তো তার আশেপাশেই চলছে, চলছে কত? তিন হাজার পাঁচশো তিপ্পান্নতে। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন। এক নম্বর হচ্ছে যে বাজেট আসতে চলেছে, এই কোম্পানিটা ডিফেন্স বলুন, ইনফ্রাস্ট্রাকচার বলুন, রেল বলুন, তার পাশাপাশি কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে বলুন, রিনিউয়েবল সেগমেন্টে বলুন, সেমিকন্ডাক্টর সেগমেন্টে বলুন, এতগুলো সেগমেন্ট নিয়ে কোম্পানিটা কাজ করছে, প্রতি কটা নিয়ে কিন্তু গভর্নমেন্ট কাজ করছে। তো একটা প্লাস পয়েন্ট এই কোম্পানিটার অলরেডি রয়েছে। তার পাশাপাশি তার পাশাপাশি কোম্পানিটা হচ্ছে নিফটি ফিফটির পার্ট, তো অনেকটা নিচে চলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, ভালো ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, নিচে আসলে বাই করার অপরচুনিটি খুঁজবেন। তবে ডিসক্লেমার আবারও দুই রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো ভালো কোম্পানি আন্ডার ভ্যালু চলছে, বিনা কারণে নিচে পাওয়া যাচ্ছে, সুযোগ খুঁজতে হবে বাই করার। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।